Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি আবার ফিরে এসেছি বেঙ্গলি ডিশ নিয়ে, পিঠা। দেখো সাজের পিঠা কিভাবে বানায়। রাত্রে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সি গ্রাইন্ডারে পিষিয়ে নিয়েছি। তারপরে এর ভিতরে আমি নারকেল অ্যাড করলাম। নারকেলটা দিয়ে আবার ঘুরিয়ে নেব মিক্সির জারে, আবার মিক্সিতে পিষিয়ে নেব। হয়ে গেছে, দেখো পিষানো কি সুন্দর হয়েছে, গাঢ় গাঢ়। আমি সোডা মিলালাম, এক চামচ সোডা দিলে একটু সফট হবে, একটু ফ্লাফি হবে, ফুলবে। করে স্বাদ অনুযায়ী নুন মিলাবেন। তারপরে এক কাপ জল মিলালাম আমি, ভালো করে ঘুটিয়ে নিলাম। এখন দেখো কি সুন্দর হয়ে গেছে ব্যাটার। এখন আমি ঢেকে রেখেছি, পাঁচ থেকে ছ ঘন্টা পর্যন্ত রেখেছি। তারপরে এখন বানাবো। দেখো একটুখানি তেল লাগিয়ে কাপড় থেকে মুছে নিয়েছি। এইভাবে সুন্দর করে দিতে থাকবেন। আমি গোবিন্দভোগের চাল সকালবেলা উঠে ভিজিয়ে রেখেছিলাম, ছটার সময় উঠে ভিজিয়ে রেখেছি, বারো বারোটার সময় মিক্সি গ্রাইন্ডারে পিষালাম। তারপরে আবার বিকেল পাঁচটার সময় এটা বানালাম। দেখো আরেক চুলায় দুধ বসিয়েছি, মিল্কি মিল্কি মিস্টের দুধ, এক লিটারের দুধ। তেজপাতা দিলাম, দুধটা ফুটছে। এখন চিনি অ্যাড করব, আপনারা যেই পরিমাণে মিষ্টি খেতে চান তেমন করে দেবেন। আপনারা চাইলে এতে এলাচিও দিতে পারেন। দেখো কি সুন্দর দুধটা হিলাতেই হবে, নাড়াতেই থাকতে হবে। ফুটে গেছে দুধ, দেখ ভালো করে নাড়াতে থাকতে হবে। চলো এবার দেখছি আমাদের পিঠাটা কেমন হয়েছে রেডি। দেখো কি সুন্দর ফুলে ফুলে টস টস হয়ে গেছে, একদম সফি হয়ে সফটি সফটি হয়ে গেছে, ফুলে একদম ফ্লাফি হয়ে গেছে। আমি নাইফ নিলাম, ছুরিটা থেকে ভিতরটা ঢুকালেই বুঝতে পারি যে এটা হয়েছে কি না। সব হয়ে গেছে, সুন্দর উঠে যাচ্ছে।
এ দেখো, আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। সব কমপ্লিট হয়ে গেছে। এখন ফুটান্ত দুধের মধ্যে সব ছেড়ে দিচ্ছি। গ্যাসটা আমার লো ফ্লেমে দেওয়া আছে। ফুটিয়ে নেব একটুক্ষণ, তারপরে নামাবো। দেখো কি সুন্দর বড় বড় হয়েছে। কিছুক্ষণ সময় রাখার পরে দেখো কত বড় বড় হয়েছে। আরও দুধ টেনে নেবে, এক ঘন্টার পরে আরও দুধটা টেনে নেবে, সুন্দর রস ভরে যাবে, খেতে খুব স্বাদ হবে। চলো আসো, এখন আমরা সাউথ ইন্ডিয়ান ডিশটা কিভাবে বানাই দেখো। পেঁয়াজ কুচি, টমেটোর কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে বানাতে হবে। এটার ভিতরে অ্যাড করে দিলাম। আবার একটু নুন দিয়ে দেবেন, যেমন আপনারা নুন খেতে পছন্দ করেন। ভালো করে মিলিয়ে নেবেন। দেখেন এর ভিতরে আপনারা, আমি তো এর ভিতরে কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা দিইনি, কেন কি আমার বাচ্চারা খেতে পছন্দ করে না, কিন্তু এটা ওইটা কাঁচা লঙ্কা আর আপনার ধনে পাতা দিলে খুব স্বাদ হয় খেতে, টেস্টি লাগে খেতে। এই ডিশটাকে সাউথ ইন্ডিয়ান ডিশটা বলে। এর নাম হচ্ছে পাড্ডু, আরেকটা হচ্ছে কুজি পানিয়ারাম বলে। সাউথ ইন্ডিয়ান ডিশ, এরা চাটনি দিয়ে খেলে খুব ভালো লাগে। আমি চাটনি করিনি, আমি এমনিই আমার খুব ভালো লাগে খেতে, এটা খুব টেস্টি লাগে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। দেখেন হয়ে গেছে, তুলে নিয়েছি। এ দেখো ভিতরটা দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে। আপনারা এইভাবে পিঠা বানিয়ে খাবেন, খুব স্বাদ লাগে খেতে। আশা করি আপনারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।